আমার ফাগুন নিবিয়া গেছে, ফাগুন নিবিয়া গেছে, তোর জ্বালাতে দ্বিগুণ কেন সুর দিয়া জ্বালালি আগুন? ও বাঁশি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন? বন্ধুর বাঁশি, বাঁশি রে, সুর দিয়া জ্বালালি আগুন। না পোড়াইলে বাঁশি রে তোর মন থাকিত সাদা, বাতাসে দোলনা খাইতিস, যারে থাকতিস বাঁধা রে বাঁশ, যারে থাকতিস বাঁধা। না পোড়াইলে বাঁশি রে তোর মন থাকিত সাদা, বাতাসে দোলনা খাইতিস, যারে থাকতিস বাঁধা রে বাঁশ, যারে থাকতিস বাঁধা। আমি ঘরের বধূ থাকতাম ঘরে, তুই থাকিলি যারে, মরতাম না আর কলঙ্কিনী, ভালোবাসা তরে রে, ভালোবাসা তরে। এখন কলিজা কামড়াই আমারে, হাড়ে হাড়ে ধরলো গুণ, কেন সুর দিয়া জ্বালালি আগুন? বন্ধুর বাঁশি, বাঁশি রে, সুর দিয়া জ্বালালি আগুন। সুখের আশায় ভালোবাসায় বান্ধিয়া এক ঘর, অজানায় এক স্রোতের টানে করে গেলি পর, আমারে করে গেলি পর। সুখের আশায় ভালোবাসায় বান্ধিয়া এক ঘর, অজানায় এক স্বার্থের টানে করে গেলি পর, আমারে করে গেলি পর। হাই যার হাতে বাঁধলি বাঁশি সারাটি জীবন, একদিনও না ভাবলো রে সে কি চায় আনিসের মন রে বাঁশি, কি চায় আনিসের মন। হাই যার হাতে বাঁধলি বাঁশি সারাটি জীবন, একদিনও না ভাবলো রে সে কি চায় আনিসের মন রে বাঁশি, কি চায় আনিসের মন। এই মধুময় মাতালের জীবন করে গেলি খুন, কেন সুর দিয়া জ্বালালি আগুন? বন্ধুর বাঁশি, বাঁশি রে, সুর দিয়া জ্বালালি আগুন। আমার ফাগুন নিবিয়া গেল, ফাগুন নিবিয়া গেল, তোর জ্বালাতে দ্বিগুণ, কেন সুর দিয়া জ্বালালি আগুন? বন্ধুর বাঁশি, বাঁশি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
অস্থির অস্থির, মনে পড়ে যায় এই গান শুনে, শুধু মনে পড়ে যায়।
গলা না বসলে আর ভালো।
এই যে বিখ্যাত সিঙ্গার মিস্টার সুমন, এর আগে পরিচয় করে দিয়েছিলাম আপনাদের। আসলে আমরা মুগ্ধ হয়েছি এই গুণী একজন শিল্পীকে আমাদের পাশে পেয়ে আমরা ধন্য হয়েছি। ধন্যবাদ সবাইকে, সবাই একটু করতালি হবে। অনেক অনেক ধন্যবাদ এই গুণী শিল্পীকে।
Thank you sir, thank you সবাইকে, thank you.